করব, কিন্তু কোন জবান দিয়ে কথা আসছে, ওই জবানটা কতটুকু সত্যবাদী জবান, এটা আমার জানা লাগবে। আবু জাহেল ডাক দেয়া কয়, তোমার নবী বলছে, তোমার নবী বলছে, আমি নিজ কানে শুনছি। আবু বকর ডাক দিয়ে কয়, আবু জাহেল, নবী এই কথা বলছে, তুমি শুনছো নি? কয়, হ্যাঁ শুনছি। কথা বুঝতেছেন? হ্যাঁ শুনছি, এই কথা বলছে, আমি নিজ কানে শুনছি এবং তোমার নবীর কাছ থেকে পারমিশন নিয়ে আসছি বলার জন্য। এখন বলো, তুমি তাকে মানবা কিনা, তার কথা বিশ্বাস করবা কিনা? এই কথা বলার পরে আবু বকর ডাক দিয়া কয়, ও আবু জাহেল, সন্দেহ নাই, সন্দেহ নাই, আমার নবী অবশ্যই আল্লাহর বাড়িতে গেছেন, কোনো সন্দেহ নাই।
আল্লাহু আকবার।
এই কথা বলার সাথে সাথে আবু জাহেল দৌড় দিছে আরেকদিকে, আবু বকর দৌড় দিছে নবীজির দিকে। নবীজিরও আর বুঝার বাকি নাই, আবু জাহেল কোনো পেচ লাগানোর জন্য কারো না কারো বাড়িতে যাবে। এবার বুঝে আসছে যে অবশ্যই আবু জাহেল আমার প্রিয় সাহাবীর কাছে গেছে। আবু বকর যখন আস্তে আস্তে আসতে লাগলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে একটা ডাক দিলেন, ও আবু বকর, আবু বকর, তুমি আমার কাছে আসো। কথা বুঝতেছেন আপনারা? এদিকে তাকান। আবু বকর, তুমি আমার কাছে আসো। আবু বকর আসলেন। আবু বকর যখন নবীজির কাছে আসলেন, নবীজি আবু বকরকে কিছু জিজ্ঞাসা করার আগে, আবু বকর নবীজিকে জিজ্ঞাসা করার আগে নবীজি ডাক দিয়া কয়, আবু জাহেল তোমার কাছে গেছিল? কয়, হ, গেছিল। কয়, এই সংবাদ দিছে? কয়, হ। নবীজি ডাক দিয়া কয়, ও আবু বকর, সত্যি এই রাত্রে বেলায় আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, হুজুর, এই কথা সত্যতার জন্য আমি আসি নাই, কোন প্রমাণের জন্য আসি নাই, আপনার জবান থেকে শোনার জন্য আসি নাই। আবু জাহেল যখন আমার বাড়ি গিয়ে কথাটা বলেছে, ওই জায়গার মধ্যে আমি বিশ্বাস করেছি, অবশ্যই অবশ্যই এই রাত্রিবেলা আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, মেরাজ হয়েছে, কোনো সন্দেহ নাই। তো তুমি কেন আসলা? কয়, হুজুর, আমার এখানে আসার একটা উদ্দেশ্য হলো সাক্ষীর জন্য আসি নাই, প্রমাণের জন্য আসি নাই। আমি আসছি কেন? আমি আসছি, আপনাদের সবে মাত্র আল্লাহর কাছ থেকে আপনি আসলেন, আল্লাহকে দেখে আসলেন। এই দেখার পরে প্রথম আমি আমার চোখ দিয়া আপনাকে দেখে আল্লাহকে দেখার স্বাদ আমি অনুভব করতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল কোথাও কোনো পাত্তা পাইল না, দৌড়ে আবার নবীজির কাছে আসলেন। কথা বুঝতেছেন আপনারা? খেয়াল করেন। নবীজির কাছে এসে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যে কথাগুলো বলছো, কথা বিশ্বাস করি না, তবে আমার কয়েকটা প্রশ্ন, প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে বিশ্বাস করে নিব। নবীজি কি কয়? নবীজি ডাক দিয়ে কয়, ও আবু জাহেল, তুমি কি প্রশ্ন করো, করো, আমার কাছে কোনো অসুবিধা নাই। আবু জাহেল ডাক দিয়ে কয়, তুমি যে এতগুলো আসমান অতিক্রম করলা, খেয়াল করতেছেন আপনারা? এই আসমানগুলো পরে, আগে তুমি বলো বাইতুল মুকাদ্দাসে গেছো কিনা? কয়, হ্যাঁ গেছি, আমি বাইতুল মুকাদ্দাসে গেছি, কিন্তু আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? বাইতুল মুকাদ্দাসে গেলা, ঢুকতে গিয়া কয়টা সিঁড়ি পাইলা, ডান দিকে কয়টা দরজা, বাম দিকে কয়টা দরজা, ডান সাইডে, উত্তর সাইডে আর দক্ষিণ সাইডে কয়টা জানালা আছে, একটু আমাকে বলো। কথা তো বুঝতেছেন? আমাকে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, বাইতুল কারীম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের প্রধান অতিথি আমাদের কালীগঞ্জের মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা এ কে এম ফজলুল হক মিলন ভাই এখানে আসার কথা ছিল। নানান ব্যস্ততা থাকার কারণে উনি আসতে পারে নাই। আপনাদের সবাইকে উনি সালাম জানিয়েছেন এবং জননেতা ফজলুল হক মিলন ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন। প্রিয় এলাকাবাসী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কালীগঞ্জ উপজেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, রাজনৈতিক অভিভাবক জনাব আব্দুর রহমান বাবু ভাই। আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান আমাদের পার্শ্ববর্তী থানার জনাব মোহাম্মদ মহিউদ্দিন চিশতিয়া ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক ঘোড়াশাল পৌরসভা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা শ্রমিক দলের অন্যতম সদস্য শেখ ইউসুফুর রহমান ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাহাদুর সাদী ইউনিয়ন ছাত্র দলের সভাপতি আল আমিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা ও কালীগঞ্জ থানা যুব দলের অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাহাদুর সাদী ইউনিয়ন ছাত্র দলের সাবেক সদস্য সচিব জনাব মুজিবুর রহমান ভাই, বাহাদুর সাদী ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব বাকির ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এই এলাকার, অর্থাৎ আমারও এলাকা এটা, বাহাদুর সাদী 2 নম্বর, এই সমাজের কৃতি সন্তান, যাকে আমরা সুখে দুঃখে পাই, আমাদের প্রিয় বড় ভাই বাহাদুর সাদী ইউনিয়ন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান জনাব মুমেন প্রধান ভাই। সংগ্রামী এলাকাবাসী, এই পর্যায়ে আমাদের মাঝে
বিভিন্ন আরো অনেক নেতাকর্মী আছে,
হ্যাঁ, আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ মহিউদ্দিন চিশতিয়া ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক, ঘোড়াশাল পৌরসভা বিএনপি। আমি ভাইকে তাহার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাইতুল কারীম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কশিপুর বাজার কওমি মাদ্রাসা উন্নয়ন প্রকল্পের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, সে প্রধান বক্তা এসে পড়েছেন। আমি শুধু দোয়া চাবো, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে মুরব্বিয়ান, যুবক, আমার প্রিয় পর্দার আড়ালে মা বোনেরা, শুধু আমি আমাদের প্রিয় ভাই মোমেন ভাইয়ের সাথে আমার একটা সুসম্পর্ক, পারিবারিক সুসম্পর্ক। পাশাপাশি আমাদের এই কালীগঞ্জ, আমরা পূর্বে আমাদের যে থানা ছিল কালীগঞ্জ থানা, কালীগঞ্জ আর বর্তমান পলাশের মধ্যে যে বন্ধন, সেটা ভালোবাসার বন্ধন। আমরা এক অপরের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন। ওই সুবাদে আমি এসেছি। শুধু আমি আপনাদের কাছে দোয়া চাবো যে আপনারা এই কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, যিনি ছাত্র নেতা থেকে যিনি জননেতা হিসেবে রূপান্তরিত হয়েছেন এই গাজীপুর জেলার এবং কালীগঞ্জ থানার মধ্যে, আমাদের এ কে এম ফজলুল হক মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং পাশাপাশি যার আদর্শে আমি বুকে লালন করে রাজনীতি করি, তিনি আমার প্রিয় অভিভাবক, তিনি নরসিংদী তথা পলাশের গর্ব, সাবেক সফল মন্ত্রী, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং উনি একজন শিক্ষক, যিনি দক্ষিণ এশিয়া মহাদেশের অন্যতম শিক্ষাবিদ, প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারের জন্য দোয়া আছে। আমি এই অধমের জন্য দোয়া আছে। আমি সবার জন্য আপনাদের দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে যিনি আমাদের মাঝে প্রধান মেহমান এসেছেন, আসলে তার সম্বন্ধে কিছু কথা যদি না বলি তাহলে আসলে এটা অনেক নিজের ভিতরে একটা খুঁতখুঁতি ভাব থেকে যাবে। যিনি আজকে আসছেন উনি কিন্তু আমাদের থানার না, উনি পার্শ্ববর্তী থানার, কিন্তু পার্শ্ববর্তী থানার হলেও উনি একটা আমাদের যে ঘোড়াশাল পাইলট হাই স্কুল, এই স্কুলের কিন্তু সভাপতি। এবং আমাদের এই স্কুলের এই নদীর এই পারে আমাদের কালীগঞ্জ থানার অসংখ্য ছেলে মেয়ে ওই পাইলট স্কুলে পড়ে। আপনারা হয়তো জানবেন, এই ভাই অনেক ছাত্রছাত্রী 4 বিষয় পরীক্ষা ফেল করছে, 2 বিষয় 3 বিষয়, চিন্তা করে যে তাদের বিয়ে দিতে হবে, ইয়ে করতে হবে। প্রত্যেকটা ছেলে মেয়েকে উনি কিভাবে গাইডলাইন দিয়ে এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। এবং আমাদের কালীগঞ্জ মাটি ও মানুষের নেতা জননেতা এ কে ফজলুল হক মিলন ভাইয়ের খুবই আস্থাভাজন এবং খুবই বন্ধুত্ব সুলভ, ওনার সাথে খুবই ভালো সম্পর্ক। এবং আজকে আমাদের এই বলা যায় যে ছোট্ট একটা মাহফিল, লোক নাই, তারপরেও ভাই আসছে আমাদের এই ছোট্ট একটা পরিবেশে, ছোট্ট একটা মাদ্রাসায়। এবং এই মাদ্রাসা যখন প্রথম করি, আমার একটা সামা মোটর দরকার, ভাই কিন্তু আমার একটা সামা মোটর করে দিছে। আমাদের যখন ঈশ্বরপুর বাজার যে মসজিদটা করি, আজকে থেকে প্রায় 8 থেকে 10 বছর, ভাইয়ের সাথে আমার সম্পর্কটা প্রায় 15 বছর। এই মসজিদে উনি 10 বস্তা সিমেন্ট দেয়। যখন আমি মসজিদটা প্রথম করি তখন 10 বস্তা সিমেন্ট এই ভাইয়ের কাছ থেকে নিয়ে আসি। সব সময় এই মাদ্রাসা মসজিদে উনি এই বিভিন্ন পলাশ এবং কালীগঞ্জে প্রত্যেকটা জায়গায় উনি সহযোগিতা করে থাকে। ভাই, এই ভালো দিকগুলোর উসিলায় আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দেয়, সুস্থ রাখে এবং আগামী দিনে আরো আমাদেরকে আরো বেশি বেশি দান করতে পারে। ভাইয়ের এই সহযোগিতা আমরা কামনা করবো ভাইয়ের কাছে এবং ভাইয়ের জন্য আমরা সবাই মন থেকে দোয়া করব। এছাড়া আরেকটি কথা বলতে হয়, আমাদের আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি খালিকুজ্জামান বাবলু ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত থাকার কথা, বিশেষ একটি প্রয়োজনে আসতে পারে নাই, কিন্তু তারপরও ওনার সুনজর আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আছে। উনি আগেও 10,000 টাকা এই মাদ্রাসায় দিয়েছেন, আজকেও যে আমাদের আজকের অনুষ্ঠানের যিনি বিশেষ অতিথি আব্দুর রহমান বাবু ভাইয়ের মাধ্যমে 5,000 টাকা পাঠিয়ে দিয়েছে। আমরা, হ্যাঁ, এবং বাবু ভাই নিজেও আমাদের এই মাদ্রাসার জন্য 5,000 টাকা দিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করব, তারা এই কোরআনী শিক্ষার যে মাহফিল, এই মাহফিলটা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি। তো আমাদের আজকের অনুষ্ঠানে আমরা আজকের অতিথিরা বক্তব্য বয়ান করবে, আমরা বয়ান শুনবো। আসলে কথা বলার বিষয় না, তো দুই চারটি কথা বলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
কষ্ট দিয়ে গেলাম।
দুরূদ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.